আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পরিচয় করায় দেব খালপাড় ২ হাউজবিল্ডিং রাস্তা। দুই পাশে সারি সারি কৃষ্ণচূড়া ফুলের সমারোহের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু। বাম পাশে আপনাদের বিআরটিএ অফিস, যাদের বিআরটিএর সেবা দরকার আপনারা এখান থেকে অফিস সেবা নিতে পারবেন। আমরা মূলত দিয়াবাড়ি চৌরাস্তা থেকে যাত্রা শুরু করছি। বাহারি রঙের কৃষ্ণচূড়া ফুল, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। বিশেষ করে লাল টকটকা রং, আবার তার পাতা হচ্ছে সবুজ, সবুজ পাতার মধ্যে লাল টকটকা রং দেখতে অনেক সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিছু গাড়ির শোরুমও রয়েছে। আর ডান পাশে হচ্ছে সেই দিয়াবাড়িতে একটা আইস ফ্যান্টাসি আইল্যান্ড, একটা পার্ক আছে। সামনেই আমাদের সেই খালপাড় চৌরাস্তা, যেটাকে খালপাড় অবশ্য চৌরাস্তা না বললে ভুল হবে, এটা মেইনলি তিন রাস্তা। এটা ডান পাশে ওই সুন্দর স্থাপনাটা হচ্ছে খালপাড় জামে মসজিদ। এটা খুবই সুন্দর নির্মাণ শৈলী, দূর থেকে দেখতে অনেক সুন্দর, ভেতরে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই হচ্ছে বামে রূপায়ণ সিটি। রূপায়ণ সিটি খালপাড় পার হয়ে আমরা চলে আসলাম এখন ময়লার মোড়ের দিকে, অর্থাৎ ১২ নম্বর চৌরাস্তা, যেটা ময়লার মোড় নামে পরিচিত। একসময় এখানে ময়লার ভাগাড় ছিল। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মার্কেটটা, এইখানেই ছিল ময়লার ভাগাড়, কিন্তু এখন আর ময়লার ভাগাড় নেই, ময়লার স্তূপ নেই, কিন্তু নামটা রয়ে গেছে ময়লার মোড়। ময়লার মোড় পার হয়ে আমরা চৌরাস্তার দিকে যাচ্ছি। ডান পাশে বাম পাশে সব হচ্ছে ফার্নিচার মার্কেট। এখানে নতুন পুরাতন অনেক ফার্নিচারের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফার্নিচার সামগ্রী সংগ্রহ করতে পারেন। দুই পাশে এগুলো হচ্ছে ট্রাক স্ট্যান্ডের ট্রাকগুলো রাখা। বাম পাশে এখানে একটা নতুন মার্কেট তৈরি হচ্ছে। সামনে আমরা পেয়ে যাব থানার গেট। সামনে বাম পাশে মোড়টাই গেছে থানার গেটের দিকে, যেটা ১০ নম্বর সেক্টরের দিকে গেছে। এখানে এই রোডের রায়দা বাসের রাজ্য বলতে পারেন। যেখানেই যাবেন এই রোডের রায়দা বাস ছাড়া চোখে পড়বে না। এই যে বাম পাশ থেকে গাড়ি মিলতেছে এই রোডে, এটা থানার রোড, মূলত থানার উত্তরা পশ্চিম থানার রোড। দেখেন শুধু রায়দা বাস আর রায়দা বাস, রায়দার রাজ্য বললে ভুল হবে না।
থানার গেট পার হয়ে আমাদের গন্তব্য এখন আমরা চৌরাস্তার অভিমুখে যাচ্ছি। ডান পাশে নতুন একটা মার্কেট হয়েছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন উত্তরা স্কোয়ার। এখানে হচ্ছে সানবিচ বাই টনি, সেই মুরব্বী আর তার ওয়াইফস এখানে তারা মার্কেট নিছে, দোকান নিছে মূলত। আর বামে গাক চক্ষু হাসপাতাল পার হয়ে ডানে জমজম টাওয়ার বহুল পরিচিত। তারপর আমরা চলে আসলাম উত্তরা 11 নম্বর চৌরাস্তা। এখানে হচ্ছে উত্তর 11 নম্বর চৌরাস্তা, বামে 10 নম্বরের দিকে গেল, সোজা হাউস বিল্ডিং, পেছনের দিকে খালপাড় থেকে আমরা এসে মিলিত হলাম। ডান দিকে 13-14 নম্বর সেক্টর। চৌরাস্তা পার হয়ে আমরা ধীরে ধীরে হাউস বিল্ডিং এর দিকে কাছে এগিয়ে আসতেছি। সামনে ওই বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে বাংলাদেশ মেডিকেল বা উত্তর আধুনিক মেডিকেল কলেজ নামে পরিচিত। বাংলাদেশ মেডিকেল পার হয়ে আমরা এখন হাউস বিল্ডিং এ পৌঁছে গেছি। সামনে ডান পাশে যে বিল্ডিং দেখছেন ওটাই নর্থ মাস্কট প্লাজা।